স্টোইক দর্শন আমাদের শেখায় যে আপনার আত্মবিশ্বাস, কথোপকথনের পদ্ধতি, শান্তি বজায় রাখার ক্ষমতা এবং অন্যদের সাথে আপনার আচরণই আপনাকে সবচেয়ে আকর্ষণীয় করে তোলে। যদি আপনি প্রতিটি ছোট বিষয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখান, সর্বদা অন্যের স্বীকৃতি এবং বৈধতা চান বা অপ্রয়োজনীয় তর্কে জড়িয়ে পড়েন, তবে এটি আপনার দুর্বলতা প্রকাশ করে। আজকের এই ভিডিওতে আমরা স্টোইক দর্শনের মাধ্যমে সেই সামাজিক অভ্যাসগুলি বুঝব যা আপনাকে স্বাভাবিকভাবে আকর্ষণীয় করে তুলতে পারে। যদি আপনি নিজেকে একজন স্বনির্ভর এবং প্রভাবশালী পুরুষ হিসেবে গড়ে তুলতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করুন এবং যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তবে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, যাতে অন্যান্যরাও স্টোইক দর্শনের মাধ্যমে তাদের জীবনকে শক্তিশালী করতে পারে। তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। সামাজিক অভ্যাস যা আপনাকে মহিলাদের জন্য আকর্ষণীয় করে তোলে। শান্ত এবং আত্মবিশ্বাসী থাকা। স্টোইক দর্শন অনুসারে যে নিজের উপর নিয়ন্ত্রণ রাখে সেই সবচেয়ে প্রভাবশালী হয়। স্টোইক দর্শন আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি প্রদর্শনে নয়, বরং আত্মসংযমে থাকে। যদি আপনি কোনো সামাজিক পরিস্থিতিতে ঘাবড়ান না, আত্মবিশ্বাস এবং সংযমের সাথে উপস্থিত থাকেন, তবে এটি দেখায় যে আপনার বাইরের স্বীকৃতির প্রয়োজন নেই। এই গুণই আপনাকে স্বাভাবিকভাবে আকর্ষণীয় করে তোলে। মার্কাস অরেলিয়াস বলেন, আপনার আত্মাকে শান্ত রাখুন, কারণ এটি আপনার সত্যিকারের শক্তি। এর অর্থ হল, যে ব্যক্তি মানসিকভাবে স্থির, সে যে কোনো পরিস্থিতিতে স্বাভাবিক থাকে। যখন আপনি কোনো মেয়ের সামনে আসেন এবং অতিরিক্ত কথা বলার বা প্রভাবিত করার চেষ্টা না করে আত্মবিশ্বাসের সাথে দাঁড়ান, তখন এটি দেখায় যে আপনি ভিতর থেকে শক্তিশালী। মহিলারা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যাদের আত্মসংযম তাদের উপস্থিতিতে প্রকাশ পায়। যদি আপনি ঘাবড়ে গিয়ে দ্রুত কথা বলেন, সর্বদা নিজের মূল্য প্রমাণ করার চেষ্টা করেন বা সবাইকে প্রভাবিত করার চেষ্টা করেন, তবে এটি আপনার নিরাপত্তাহীনতা প্রকাশ করে। স্টোইক পুরুষ শব্দ ছাড়াই প্রভাব ফেলতে পারে, কারণ তার মানসিক স্থিরতা এবং স্বনির্ভরতাই তার সবচেয়ে বড় শক্তি। তাই পরের বার যখন আপনি কোনো সামাজিক পরিস্থিতিতে থাকবেন, নিজেকে শান্ত রাখুন, ধীরে এবং আত্মবিশ্বাসের সাথে কথা বলুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজেকে প্রমাণ করার চেষ্টা করবেন না। শুধু নিজেকে নিয়ন্ত্রণ করুন। এই গুণই আপনাকে স্বাভাবিকভাবে আকর্ষণীয় করে তুলবে। কার্যকরভাবে যোগাযোগ করা।
শব্দের চেয়ে বেশি আপনার উপস্থিতি প্রভাব ফেলে। স্টোইক দর্শন আমাদের শেখায় যে সত্যিকারের প্রভাব শব্দের পরিমাণে নয়, বরং তাদের গভীরতায় থাকে। অনেক লোক মনে করেন যে আকর্ষণীয় হতে হলে তাদের বেশি কথা বলতে হবে, প্রতিটি বিষয়ে তাদের মতামত দিতে হবে এবং অন্যদের তাদের বুদ্ধিমত্তা দেখাতে হবে। কিন্তু স্টোইক পুরুষ তা করে না। সে কম কথা বলে, কিন্তু যখন বলে তখন তার কথায় ওজন থাকে। এপিকটেটাস বলেন, আপনার শব্দের প্রভাব তখনই হবে যখন আপনি সেগুলি চিন্তা করে বলবেন। এর অর্থ হল, কথা বলার চেয়ে বেশি শোনার দক্ষতা অর্জন করা গুরুত্বপূর্ণ। যখন আপনি কথোপকথনে অপ্রয়োজনীয় কথা না বলে মনোযোগ দিয়ে শোনেন এবং সঠিক সময়ে একটি দৃঢ় উত্তর দেন, তখন আপনার উপস্থিতি স্বয়ংক্রিয়ভাবে প্রভাবশালী হয়ে ওঠে। যদি আপনি প্রতিটি ছোট বড় বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করেন বা নিজের মূল্য প্রমাণ করার জন্য ক্রমাগত কথা বলেন, তবে এটি দেখায় যে আপনি নিজের সম্পর্কে নিশ্চিত নন। স্টোইক দর্শন বলে যে আত্মবিশ্বাস সেই লোকদের মধ্যে থাকে যারা কোনো চাপ ছাড়াই তাদের কথা বলে এবং নীরব থাকতে ভয় পায় না। তাই পরের বার যখন আপনি কোনো মেয়ের সাথে বা কোনো সামাজিক পরিস্থিতিতে কথা বলবেন, তখন মনে রাখবেন, প্রতিটি শব্দ গুরুত্বপূর্ণ নয়, কিন্তু সঠিক সময়ে সঠিক কথা বলা আপনাকে সবচেয়ে আকর্ষণীয় করে তোলে। সমালোচনা এবং নেতিবাচকতা থেকে প্রভাবিত না হওয়া। আপনার চিন্তার উপর শুধু আপনারই অধিকার থাকা উচিত। স্টোইক দর্শন আমাদের শেখায় যে আমাদের মানসিক ভারসাম্য বাইরের পরিস্থিতি বা অন্যের মতামতের উপর নির্ভর করা উচিত নয়। যদি আপনি প্রতিটি ছোট সমালোচনায় বিচলিত হন, কারও নেতিবাচক মন্তব্যে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখান বা এই ভেবে জীবনযাপন করেন যে লোকেরা আপনার সম্পর্কে কী ভাবে, তবে এটি আপনার নিরাপত্তাহীনতা প্রকাশ করে এবং নিরাপত্তাহীন ব্যক্তি কখনও আকর্ষণীয় হতে পারে না। এপিকটেটাস বলেন, যদি আপনি শান্তি চান, তবে অন্যের মতামতের দিকে মনোযোগ দেওয়া বন্ধ করুন। একজন শক্তিশালী পুরুষ সেই হয় যে তার চিন্তাকে বাইরের প্রভাব দ্বারা নিয়ন্ত্রিত হতে দেয় না। যখন মহিলারা দেখে যে আপনি কোনো নেতিবাচক মন্তব্যে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখান না, বরং আপনার শান্তি বজায় রাখেন, তখন এটি দেখায় যে আপনার মধ্যে আত্মবিশ্বাস এবং মানসিক স্থিরতা রয়েছে। অনেক লোক তাদের ইমেজ নিয়ে এতটাই চিন্তিত থাকে যে তারা প্রতিটি ছোট বিষয়ে প্রতিক্রিয়া দেখাতে শুরু করে, সমালোচনা থেকে ভয় পায় এবং অন্যদের খুশি করার জন্য নিজেকে পরিবর্তন করে। কিন্তু স্টোইক পুরুষ জানে যে তাকে কোন দিকে মনোযোগ দিতে হবে এবং কি উপেক্ষা করতে হবে।
তাই পরের বার যখন কেউ আপনাকে সমালোচনা করে বা নেতিবাচক কথা বলে, তখন শান্ত থাকুন এবং এটিকে আপনার আত্মসম্মানের সাথে যুক্ত করবেন না। কারণ সত্যিকারের আকর্ষণ সেই জায়গায় থাকে যেখানে স্বনির্ভরতা এবং আত্মসংযম থাকে। অন্যদের সম্মান করা, কিন্তু নিজের সম্মানও বজায় রাখা। যে নিজেকে সম্মান করে, সেই অন্যদের কাছ থেকে সম্মান পায়। স্টোইক দর্শন আমাদের শেখায় যে সম্মান চাওয়া যায় না, বরং তা আমাদের চরিত্র এবং আচরণ থেকে স্বয়ংক্রিয়ভাবে পাওয়া যায়। অনেক লোক মনে করেন যে যদি তারা অন্যদের সাথে খুব ভালো আচরণ করে, তাদের প্রতিটি কথা মেনে চলে এবং সব উপায়ে তাদের খুশি করার চেষ্টা করে, তবে তারা সম্মান পাবে। কিন্তু সত্য হল, যদি আপনি নিজেকে ছোট করেন, তবে লোকেরা আপনাকে হালকাভাবে নিতে শুরু করে। মার্কাস অরেলিয়াস বলেন, যদি আপনি নিজেকে সম্মানযোগ্য করে তোলেন, তবে সম্মান আপনার কাছে স্বয়ংক্রিয়ভাবে আসবে। এর অর্থ হল, অন্যদের কাছ থেকে ভালো আচরণ পেতে হলে প্রথমে নিজেকে সেই স্তরে উন্নত করা প্রয়োজন। মহিলারা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা অন্যদের সম্মান করে, কিন্তু নিজের মর্যাদা বজায় রাখে। যদি আপনি কারো সাথে ভালো আচরণ করেন, কিন্তু সে আপনাকে হালকাভাবে নিতে শুরু করে বা আপনার সুবিধা নেওয়ার চেষ্টা করে, তবে স্টোইক দর্শন বলে যে আপনাকে আপনার সীমা নির্ধারণ করতে হবে এবং নিজেকে সম্মান করতে হবে। যখন আপনি নিজেকে সম্মান করবেন, তখন অন্যরাও আপনাকে সম্মান করবে। তাই পরের বার যখন আপনি কারো সাথে দেখা করবেন, তখন বিনয়ী হন, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত নত হবেন না। সম্মান দেওয়া এবং নিজেকে দুর্বল করে তোলার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। একজন শক্তিশালী ব্যক্তি সেই হয় যে অন্যদের মূল্য দেয়, কিন্তু নিজের মূল্য চিনতে পারে। অপ্রয়োজনীয় তর্ক এবং নাটক থেকে দূরে থাকা। শান্তি বজায় রাখুন, কারণ এটি আপনার সত্যিকারের শক্তি। স্টোইক দর্শন আমাদের শেখায় যে একজন শক্তিশালী ব্যক্তির উচিত নয় তার শক্তি অপ্রয়োজনীয় তর্ক এবং বিবাদে নষ্ট করা। যারা প্রতিটি ছোট বিষয়ে প্রতিক্রিয়া দেখায়, তর্কে জড়িয়ে পড়ে এবং অন্যদের তাদের দৃষ্টিভঙ্গিতে সম্মত করার চেষ্টা করে, তারা তাদের মানসিক স্থিরতা হারায়। এবং যখন আপনি মানসিকভাবে অস্থির দেখায়, তখন এটি আপনাকে দুর্বল করে তোলে। এপিকটেটাস বলেন, বুদ্ধিমান ব্যক্তি সেই হয় যে তর্ক এড়িয়ে চলে এবং তার কাজে মনোযোগ দেয়। এর অর্থ হল, যে ব্যক্তি নিজের উপর নিয়ন্ত্রণ রাখে, সে কখনও অপ্রয়োজনীয় তর্কে জড়ায় না। যদি কেউ আপনাকে উত্তেজিত করার চেষ্টা করে বা নেতিবাচক পরিবেশ তৈরি করে, তবে স্টোইক ব্যক্তি শান্ত থাকে এবং প্রতিক্রিয়া না দিয়ে তার লক্ষ্যে কেন্দ্রীভূত থাকে।
মহিলারা সেই পুরুষদের পছন্দ করে যারা তাদের কথা দৃঢ়ভাবে বলে, কিন্তু অপ্রয়োজনীয় তর্কে জড়ায় না। যখন আপনি কোনো নেতিবাচক অনুভূতি ছাড়াই আপনার মতামত প্রকাশ করেন এবং রাগ না করে আপনার শান্তি বজায় রাখেন, তখন এটি দেখায় যে আপনার মধ্যে আত্মসংযম রয়েছে এবং আপনি আবেগে ভেসে যাওয়ার পরিবর্তে বুদ্ধিমত্তার সাথে কাজ করেন। তাই পরের বার যখন কেউ আপনাকে কোনো বিবাদে টানার চেষ্টা করে, তখন স্টোইক হয়ে থাকুন। আপনার শক্তি সেই জিনিসগুলিতে ব্যয় করুন যা আপনার জীবনকে এগিয়ে নিয়ে যায়, নয় যে শুধু সময় নষ্ট করে। সত্যিকারের শক্তি সেই জায়গায় থাকে যেখানে শান্তি এবং ধৈর্য থাকে।